এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সকল শিক্ষক ও শিক্ষিকাদের জন্য উঠে এসেছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। দীর্ঘদিন ধরে বন্ধ থাকা উৎসশ্রী পোর্টাল আবারও খুলতে চলেছে বলে জানালো পর্ষদ। এই পোর্টালের মাধ্যমেই শিক্ষক শিক্ষিকারা অনলাইনে নিজেদের বদলির আবেদন জানাতে পারতেন, কিন্তু দীর্ঘদিন ধরে পোর্টাল বন্ধ থাকার কারণে শিক্ষক শিক্ষিকাদের বদলির প্রক্রিয়াও কিন্তু বন্ধ ছিল। ঠিক এরই মধ্যে খুব শীঘ্রই এই উৎসশ্রী পোর্টাল খুলে দেওয়া হবে বলে সোমবার আদালতে জানিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এবার প্রশ্ন হচ্ছে, কবে খুলতে পারে এই উৎসশ্রী পোর্টাল? একদম সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পেতে। হ্যাঁ বন্ধুরা, খুব শীঘ্রই এই উৎসশ্রী পোর্টাল খুলে দেওয়া হবে বলে জানিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তবে কবে নাগাদ খুলতে পারে এই উৎসশ্রী পোর্টাল তা জানতে চেয়ে এবার রাজ্যের কাছে সেই তথ্য তলব করেছে কলকাতা হাইকোর্ট। আগামী আগস্ট মাসে এই মামলার পরবর্তী শুনানিও রয়েছে। এর আগেও প্রাথমিক শিক্ষকদের বদলির আবেদন অফলাইনে করা যাবে বলে নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট, কিন্তু প্রাথমিক ছাড়াও বাকিদের ক্ষেত্রে বদলি নিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। সোমবার তেমনই একটি বদলি সংক্রান্ত মামলায় প্রাথমিক শিক্ষা পর্ষদের আইনজীবী জানান, অফলাইনে বহু এই ধরনের বদলি সংক্রান্ত আবেদন জমা পড়েছে, সেগুলি কার্যকর করতে একাধিক তথ্য প্রয়োজন। ওই তথ্য না পেলে বদলির আবেদন কার্যকর করা অসম্ভব এবং সেই কারণেই উৎসশ্রী পোর্টাল পুনরায় খুলে দেওয়ার জন্য রাজ্যের কাছে আবেদন জানিয়েছে পর্ষদ। যদিও সেই আবেদনের পরিপ্রেক্ষিতে রাজ্যের তরফ থেকে এখনও কোনো জবাব আসেনি। পর্ষদের তরফে এই ধরনের বক্তব্য শোনার পরই বিচারপতি অমৃতা সিনহা নির্দেশে জানান, কতদিনের মধ্যে উৎসশ্রী পোর্টাল খোলা হবে সেই সংক্রান্ত তথ্য জানাতে হবে পর্ষদকে এবং তারপরই বদলি সংক্রান্ত মামলাগুলির বিষয়ে সিদ্ধান্ত নেবে আদালত। যাই হোক, এখন এ পর্যন্তই। এর পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখুন এবং এই ধরনের নোটিফিকেশন ফেসবুকেও পেতে হলে আমাদের ফেসবুক পেজটিকেও ফলো করে রাখুন।